আমাদের দিদির আশীর্বাদে আমাদের মা বোনেরা যে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে, যে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে 1000 টাকা, 1200 টাকা, আমি মনে করি এক বছরের মধ্যে এটা 1,500-2,000-এ পৌঁছে যাবে। এক্ষেত্রে দিদি সেই ধরনের চিন্তাভাবনা শুরু করেছেন। ফলে প্রতিটা ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, সেই উন্নয়ন মানুষের দরবারে আমাদের পৌঁছে দিতে হবে। এই শপথ, এই ব্রত নিয়ে আমরা কাজ করছি। আমি তাই এখানকার আমার তামুলদা ওয়ানের সমস্ত বুথ কমিটির সদস্য যারা আছেন, যারা অঞ্চল কমিটি আছেন, ব্লক কমিটি আছেন, আমাদের যারা পঞ্চায়েতের মেম্বার, সমিতির মেম্বার আছেন, আমি অত্যন্ত আনন্দিত যে আমাদের ভালো ভালো ছেলেরা আজ পার্টিতে থাকার জন্য আজকের পার্টিটা শক্তিশালী হয়েছে। তবে একটা বিষয় বলবো, যে কোনো ক্ষেত্রে কোনো হিটলারি কারবার কিন্তু চলবে না। যদি কোনো নেতা হিটলারি করে, মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করে, খারাপ আচরণ করে, আমার কাছে দয়া করে একটু বলবেন, নিজেরা সরাসরি না হলে ফোন করে আমাকে জানাবেন। এবং কারোর জন্য যদি দল কখনো মনে করে যে ওই নেতাটার জন্য দলের ইমেজটা নষ্ট হচ্ছে, 24 ঘন্টার মধ্যে দল থেকে তাড়ানোর সমস্ত ব্যবস্থা আমরা করব। কারণ আপনারাই আমাদের সন্তান, আপনারাই আমরা বলি জনগণ গণদেবতা, আপনারাই আমাদের দেবতা। আপনারা আছেন বলে আজ আমরা মঞ্চে বসে আছি। আপনারা আমাদের সঙ্গে না থাকলে মঞ্চে তো দূরের কথা, নিচেতেও জায়গা হতো না। তাই সেই গণদেবতাকে যারা অসম্মান করে, তারা কখনো মানুষের মধ্যে, নেতার মধ্যে পড়ে না। আমি তাই সকলকে অনুরোধ করব, যে যে স্তরের নেতা হোক, যত বড় লাট সাহেব হোক, যদি কোনো মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করে, শুধু এই ব্লক নয়, এই বিধানসভা নয়, আমি যে বিধানসভাগুলোর দায়িত্বে আছি, যদি কোথাও এটা হয়, আমার শেষ জীবনের রক্তবিন্দু দিয়ে হলেও আমি এই মানুষের পাশে দাঁড়াবো, ওই নেতার পাশে নয়। এটাই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের শিখিয়েছে। আমরা সেই মানসিকতা নিয়ে কাজ করি।